আপনাদের জন্য ডিসপ্লের উপর যে গ্লাস প্রোটেকশন থাকে সেটা দুটো গ্লাস প্রোটেকশন আমরা নিয়ে এসেছি। নর্মালি এটা ফোনের ভিতরেই থাকে, আমরা যে কিনি সেটা কিন্তু না। যাই হোক, এই দুটোর মধ্যে একটা নর্মাল আর একটা হলো অনারের anti scratch shield display. So আমরা একটু টেস্ট করে দেখবো আসলেই কি অনারের এটা স্ক্র্যাচ পড়ে কি পড়ে না। এটার সাথে আমরা এখন কম্পেয়ার করবো এবং টেস্ট করবো। প্রথমে যদি আমি নর্মালটা এই অ্যান্টি রাবিং এখানে আমি যদি এভাবে রাব করি, দেন দেখি কি হয়। এই যে রাব করার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে বেশ কিছু স্ক্র্যাচ কিন্তু দেখা যাচ্ছে, হালকা হালকা স্ক্র্যাচ পড়ছে। ক্যামেরা তো হয়তো বা অত ক্লিয়ার বোঝা যাচ্ছে না, বাট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সেই সাথে যদি আমি এখন অনারের যেই ক্রিস্টাল ডিসপ্লেটা রয়েছে সেটা যদি আমি এখন অ্যান্টি র্যাবিং করি, এই যে আমরা অনেক জোরে জোরে র্যাপ করতেছি, বাট দেখুন আপনারা এই যে, বাট সবচেয়ে আশ্চর্যজনক জিনিস হলো স্ক্র্যাচ তো পড়েই নেই, ইনফ্যাক্ট মনেও হয় না যে আমরা একটু আগে এটা র্যাপ করেছি। সো এটা অ্যাকচুয়ালি খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে নর্মাল ডিসপ্লে থাকলে এবং ভালো একটা ডিসপ্লে থাকলে যেটাতে স্ক্র্যাচ পড়ে না, লং টাইম কিন্তু অনেক শান্তিতে ইউজ করা যায়। সো অনারের এক্সিবিশন সেন্টার থেকে আপনাদের এই দুটো ডিসপ্লে তুলে ধরেছি। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন।